নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta channel আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আকাশটা কত সুন্দর লাগে। আর আমি এইদিকে কিছু লুচি বেলে নিলাম সকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। তাইলে আমি লুচিগুলো ভাজি, আপনারা সঙ্গে থাকুন। আমি দুইটা দুইটা করে দিতেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এই যে আমি লুচি ভাজা হয়ে গেছে, এখন খাওয়া হবে চায়ের সঙ্গে। আজকে কিছু শাড়ি রোদে দিলাম, খরা রোদ উঠছে আলমারি থেকে খুলে। সবগুলো শাড়ি একসাথে দেওয়া তো সম্ভব না, কয়েকটা করে শুকাইতে হইব। এই কারণে আজকে দেখা যায় খরা রোদ, কয়েকটা শাড়ি দিয়ে দিলাম রোদে আজকে। আর ব্লাউজগুলো দিলাম এখানে, এই যে এই যে এখানে দিলাম শাড়ির সাথে ব্লাউজগুলো। শাড়ি সব শাড়ি তো আর একসাথে শুকানো সম্ভব না, আজকে কিছু দিলাম আর কি। আর রোদে কিছুক্ষণ পরে আবার উল্টাই দেবো। এই যে তাহলে শাড়িগুলা কিছুক্ষণ রোদ লাগুক, আমি ঘরের কাজগুলো সারি। আর আজকেও এরকম কারেন্ট নেই সকাল থেকে ঘরের মধ্যে। এই বলে নিচে
দেখো তোমার কথা, তোমার মানুষ লাগে, তুমি না রাখলে দেখাও।
আয় আয়ো, আসো আসো আসো, এই যে আসো আসো।
রাখতে আয়ো। হ্যাঁ।
আর এদিকে এতক্ষণ তো কারেন্ট আসছিল না, অফ ক্যামেরায় আমার ঘর গোছানো, ঘর মোছা সব কিছু কাজ শেষ, সব কাজকর্ম হয়ে গেছে, তখন কারেন্ট আসছিল না। গত দিনের মতো আজকে কারেন্টের সমস্যা। তো এই যে ঘর গোছানো, এই ঘরে এই রুম গোছানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এই যে সব রুম গোছানো হয়ে গেছে, বিছানাপত্র সব কিছু গোছানো শেষ। অফ ক্যামেরায় আমি সব কিছু কাজ সাইরা নিছি, কারেন্ট তো আসছিলই না, এখন আইসে, এই মাত্র আসলো কারেন্ট। এদিকে প্রীতমের রুম আমি গুছিয়ে নিয়েছি, প্রীতম স্কুলে আসিল, এখন সে এসে পড়ছে, স্কুল থেকে এসে পড়ছে। তো ওর বিছানাপত্র সব কিছু আমি গুছিয়ে রাখছি, এই আর কি। ও আবার এখানে এসে উঠে পড়লো, গুছানো বিছানা, প্রীতমের বিছানা উঠে পড়লো। তাই না, তাই না, এখানে থাকো, এখানে থাকো, তোমার নানি আসতেছে, নানি আসতেছে, ওই যে আসতেছে, যাই না, আসো আমার কাছে আসো, এই যে আসো আমার কাছে আসো, আসো। এই নানি, ওই যে নানি আসতেছে, হ্যাঁ আসো, হ্যাঁ হুম, হ্যান্ডশিপ নাও, হুম খুব ভালো, খুব ভালো তুমি। হ্যাঁ ওই তো নানি আসতেছে। আমি এই যে ফাঁকে এসে শাড়িগুলো আবার উল্টে পাল্টে দিয়ে দিলাম, এখন উল্টে দিলাম। রুদ্র আবার থাকবে কি না দেখা যায় তো অন্ধকার করতেছে, কিছুক্ষণ পরে উঠাই নেবো সবগুলো শাড়ি। আর এই যে প্রীতমের বাবার আবার চা খাইতে ইচ্ছে হইলো, তাই সবার জন্য আবার চা বানিয়ে নিলাম। খাইবে সবাই খাই, সকালে তো খাওয়া হয়েছেই, তখন আবার ইচ্ছা হইলো একটু চা খাইতে, এই আর কি।
আর এদিকে আমি একটু চা নিয়ে আসলাম, আমিও খাই চা, সবার জন্য বানাইলাম চা, সবাই খাইছে। আমি যদিও কম খাই, সকাল বিকাল খাই, আর বেশি খাই না, সকালে একবার খাই, এখন এটা বাড়তি খাওয়া হয়ে যেতেছে। আমি চা অতিরিক্ত খাই না।
করে লাভ নেই, আপনি বরঞ্চ খেয়ে নিন।
শাড়িগুলো সব উঠিয়ে আনলাম, গরম এখানে রাখি আর ফ্যান চালাইয়া দিই, শুকিয়ে দিব কিছুক্ষণ, ফ্যান ঠান্ডাও পরে বাইশ করবো। আর আমি এখনো স্নান করি নাই, কারণ সকালে তো বাসি কাপড় পাল্টাইছি, স্নান করলে রোদের মধ্যে এগুলো করতে পারবো না, এগুলো করতে আরো গামিয়া শেষ। এখন ভালোই রোদ লাগানো হয়েছে, এগুলো পরে বাইশ করবো, ফ্যানটা সাইডে দিই, ঠান্ডাও হবে। আর আমি স্নান করবো। সকালে উঠে বাসি কাপড় পাল্টাইছি, তাই আর স্নান করছি না এখনো। যে ফ্যান তো চালানোই আছে। এই যে আমি স্নান শেষ করে চলে আসলাম, আমার স্নান টান শেষ, স্নান করা হয়ে গেছে।
স্নান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি স্নানটা করে ফেললাম। আর আগে স্নান করলে এখন গাইমে একবারে তো রৌদ্রের মধ্যে, এই কারণে আগে স্নান করি নাই। কাপড়গুলো উঠাইয়া তারপর স্নানটা সারলাম। রৌদ্র উঠছে বাবারে, কি কড়া রৌদ্র।
স্নান টান শেষ।
হ্যাঁ, আজ লাগছস ঝগড়া করলে খুব।
তাইলে বন্ধুরা আমি কাপড়গুলো বাইস করে নেই, কিছু বাইস করে রাখছি আর এগুলো বাইস করি। কাপড় রোদে দিলে এক ঝামেলা, সারাদিন যায় এসব নেয়া, এই কারণে দিতে চাই না। তো এত বৃষ্টি গেছে, একটু রোদ না লাগাইলেও হয় না। ভাদ্র মাসের রোদ নাকি লাগাইতে হয় কাপড়ে। তো কাপড়গুলো আলমারিতে যেমন কীরকম হয়ে রয়েছে, কিছু কিছু করে সবগুলো আস্তে আস্তে শুকাইব, মানে রোদ্রে দিব আর কি। অনেকক্ষণ ফ্যানের বাতাস লাগছে, এখন ঠান্ডা হয়েছে এগুলো। এখন বাইস করি, বাইস করে উঠিয়ে রাখি আলমারিতে। তো রোদ লাগানো, রোদে দেওয়া খুব ঝামেলা এসব। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা এখন সেরে নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন হয়ে পাশে থাকুন। ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। আমি ভিডিও দিলে প্রথমেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, তাই ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কাপড়গুলো আমি উঠিয়ে রাখলাম, সবগুলো কাপড়। আর এই সবগুলো কাপড় রোদ লাগানো কি সম্ভব? সারাদিন যায় রোদ লাগাইতে আর ইয়ে করতে কি ঝামেলা। দেখা যাক জয়টাই পারি কিছু রোদ লাগাইব। আর আমি এইদিকে বাইরের খোলা বাতাসের নিচে এসে একটু বসলাম, খোলা বাতাসে। বিকাল তো হয়ে গেছে। আর এদিকে আমার রাত্রে রান্নার আয়োজন করা হইতেছে, চম্পা আসলো, সবজি কাটা হইতেছে। তারপর আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।